কানে সোনার দুল, মাথা ভর্তি চুল, আমাদের মুর্শিদাবাদের জেলার মেয়েরা এক একটা বিউটিফুল। চাঁদ সুন্দর, ফুল সুন্দর, আর সুন্দর নদীর পানি, ওর থেকে বেশি সুন্দর আমার মহারানী।
অজানা ব্যথা অধরা আকাশে।
মুরগিতে খাই ধান, সুপারির সাথে পান, ওদিকে এদিক কি দেখছো, তুমি আমার জান।
মধুর হাসি দিয়া করলা পাগল রে গো মুখে।
মেয়েদের বুদ্ধির পরীক্ষা, তোমার মা যদি আমার শাশুড়ি হয় তাহলে তুমি আমার কে? কমেন্টে বলে যাও।
রূপসী আমাকে কেউ ভুলে ভালিস না,
তুমি যদি মিষ্টি হও আমি হব মাছি, তোমার মন খারাপ থাকলে মেসেজ দিও, আমি তো আছি।
হাত ছোঁয়াইয়া ভাঙা দিলা ঘুম, আহা মরি মরি এখন আমি কি যে করি, মনের মাঝে ছড়াইয়া পারফিউম।
তুমি আমার সেই চাঁদ, তার পাশে অন্য তারাকে দেখলে আমি সহ্য করতে পারি না। তুমি দই, আমি মিষ্টি, জান তোমাকে আমি এতটাই ভালোবাসি, আমার কিসটা কই?
ওগো মাইনা তোরে করি গো মানা, ওগো মইনা তোরে করি।
ফুলের মধ্যে যেমন গোলাপ সেরা, তেমন হাজার নারীর মধ্যে তুমি আমার কাছে সেরা। I love you Mary জান।
মুখের মধুর হাসি দিয়া করলা পাগল।